আমার খাটটা একটু বাইর করতে দেন, আমার কোনো ছেলে মানুষ নাই। আমার পাশের জিনিসপত্র আমি বাইর করতে পারতাছি না।
এই রুমের ভিতরে একজন ভাড়াটিয়া রয়েছে।
এই উপরে কেউ থাকলে নামেন, উপরে কেউ থাকলে নামেন দ্রুত। 1 মিনিট সময়, 1 মিনিট।
এতক্ষণে ঘোরাগাড়ি না করে খাটটা খুলতেন আপনাকে হয়ে যেত, বহুতক্ষণ যাবত চিল্লে।
তখন ফ্রিজটা নিয়ে গেল, কই রাখছে এটা?
দর্শক, যেমনটি দেখছেন যে আমাদের সামনে যে ভবনটি রয়েছে তিনতলা বিশিষ্ট, সেই ভবনটি কিন্তু এই মুহূর্তে ভাঙ্গা হবে এবং এই ভবনটি এখানে যে কাটাসুরের যে খালটি রয়েছে সেই খালটির মধ্যে এই ভবনটি অবৈধভাবে তৈরি করা হয়েছিল এবং সেই ভবনটি কিন্তু আজকে ডিএনসিসির পক্ষ থেকে ভাঙ্গা হবে এবং ডিএনসিসি এর আগে তাদেরকে যদি জানিয়ে যাওয়ার পরেও কিন্তু ডিএনসিসির পক্ষ থেকে এখানে লাল দাগ দেওয়া হয়েছিল এবং এই ভবনটি ভাঙ্গার জন্য বা সরিয়ে এই ভবনটি ভাঙ্গার জন্য বলা হয়েছিল, কিন্তু আসলে এই ভবনের যে মালিক তিনি কিন্তু শুনিনি, যার কারণে আজকে ডিএনসিসির পক্ষ থেকে এই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। এখানে একটি ছোট একটি টিনের ঘর রয়েছিল, সেই ঘরটি কিন্তু ভাঙা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ভেকু গাড়ি দ্বারা এবং এখানে আমরা দেখছি প্রশাসন লোক।
দর্শক, যেমনটি দেখছেন যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই ভবনটি ভাঙচুর করা হবে এবং সেই ভবনের ভিতরে কেউ রয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত হচ্ছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তারা এবং এই মুহূর্তে কিন্তু এই ভবনটি ভাঙা হবে। আপনারা যেমনটি দেখছেন যে পুলিশ এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই ভবনটির ভিতরে কেউ রয়েছে কিনা, যেহেতু এই মুহূর্তে ভেকু দ্বারা এই ভবনটি গুঁড়িয়ে দেওয়া হবে, ভাঙা হবে, সেই কারণেই এই মুহূর্তে এই ভবনটি থেকে কেউ ভিতরে প্রবেশ থাকলে বা কেউ ভিতরে আছে কিনা তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছেন।
এই আপা, আপা ভিতরে ঢুকতেছে কেন? এই আপা, পাগল তো এগুলি। এই ওনাদেরকে বের করেন তো আপা।
দর্শক, যেমনটি দেখছেন ভিতরে একজন, এই রুমের ভিতরে একজন ভাড়াটিয়া রয়েছে। দর্শক, যেহেতু এই ভবনটি এই মুহূর্তে ভেঙে দেওয়া হবে, সে ভিতরে যাতে কেউ না থাকে সে বিষয়টি বারবার করে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিশ্চিত হচ্ছে এবং এই মুহূর্তে এই ভেকু গাড়িটি যেটি দেখছেন সেটি দিয়ে কিন্তু এই ভবনটি ভেঙে দেওয়া হবে। এই ভবনটি আসলে সরকারি খাস জমিতে, খালের জমিতে এই ভবনটি অবৈধভাবে তৈরি হয়েছিল। দর্শক, পুলিশ এবং ডিএনসিসির কর্মকর্তারা ভিতরে প্রবেশ করে দেখলেন যে ভিতরে কেউ নাই। এখন এই ভবনের ভিতরে কেউ না থাকায় এই মুহূর্তে এই ভবনটি ভেঙে ফেলবে।
কেউই নাই।
আপনার মা বাইরে চলে গেছে, তো আপনি এখানে আসছেন কেন?
কেউ ঢুকবেন না, একজনও ঢুকবেন না।